250 কোটি খ্রিস্টান বলে তাদের নবী ঈসা, তাদের কিতাবের নাম ইনজিল। এবার আপনারা বলুন তো, ঈসা আলাইহিস সালাম যে নবী, ইনজিল যে আসমানি কিতাব, তা নিয়ে আমাদের কোন আপত্তি আছে? এটা তো আমরাও মানি। তাহলে ঈসা নবীর উম্মত হয়ে তারা কেন জাহান্নামী, কেন মুশরিক? ইনজিল তাদের যদি কিতাব হয়, কেন তারা মুশরিক? আমার প্রিয় ভাই, কারণ তাদের নবীর সাথে তাদের কথার মিল। রাসূলুল্লাহর চিন্তা চেতনা, চলন বলন, শয়ন জাগরণ সব কিছু উম্মতের জন্য আদর্শ। এই জন্য উনার জীবনের লক্ষ্য যাহা, উম্মতের জীবনের লক্ষ্য হবে হুবহু তাহা। আল্লাহ তাআলা উনাকে আমাদের সম্মুখে দাঁড় করালেন, দাঁড় করিয়ে বিশ্ব মানবতাকে লক্ষ্য করে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা যেহেতু ফরজ, তাই রাসূলের জীবনী কর্ম জানাটাও ফরজ। উনি যা করেছেন আমরা তাই করব, উনি যা বলেছেন আমরা তাই বলবো। নবীর কথার সাথে উম্মতের কথার হেরফের হবে না, নবীর চিন্তার সাথে উম্মতের চিন্তার হেরফের হবে না। কথা এবং চিন্তা সবটা নবীর সাথে উম্মতের মিলতেই হবে। যদি না মিলে আপনি উম্মত না। আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যা হলো খ্রিস্টান। তাদের সংখ্যা প্রায় 250 কোটি। 250 কোটি খ্রিস্টানের মাঝে ইমানদার আছে কয়জন? যারা জানেন তারা বলবেন, খ্রিস্টানরা মুমিন না মুশরিক?
মুশরিক।
জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামী।
অথচ তাদের একজন নবী আছে কিনা?
আছে।
তারা নিজেরাই বলে তারা ঈসা আলাইহিস সালামের উম্মত। যারা খ্রিস্টান তাদের একটা কিতাব আছে, যে কিতাবের নাম হলো ইনজিল।
250 কোটি খ্রিস্টান বলে তাদের নবী ঈসা, তাদের কিতাবের নাম ইনজিল। এবার আপনারা বলুন তো, ঈসা আলাইহিস সালাম যে নবী, ইনজিল যে আসমানি কিতাব, তা নিয়ে আমাদের কোন আপত্তি আছে? এটা তো আমরাও মানি। তাহলে ঈসা নবীর উম্মত হয়ে তারা কেন জাহান্নামী, কেন মুশরিক? ইনজিল তাদের যদি কিতাব হয়, কেন তারা মুশরিক? আমার প্রিয় ভাই, কারণ তাদের নবীর সাথে তাদের কথার অমিল, অমিল নাই নাকি? অমিল, মিল নাই। নবী জন্মের পর মায়ের কোলে থেকে নিজের পরিচয় বলেছিলেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালামের বাবার কি নাম? বাবা আছে? মায়ের নাম কি? মরিয়ম না মারিয়াম?
মারিয়াম।
ইয়েস, শব্দ বিকৃত করা যাবে না। মিমের উপরে জবর, রায়ের উপরে সাকিন, ইয়ার উপরে জবর, মারিয়াম। আর বাংলাদেশে এইটা আইসা কি হয়ে গেছে? মরিয়ম হয়ে গেছে। আপনাদের কারো কারো মেয়ের নামও এই ঝামেলার ভিতরে ফেলাই দিছেন। আমরা স্কুল মাদ্রাসায় দেখি, কাগজে কলমও দেখি, মর শিকার রি না, রয়ের উপরে, রয়ের নিচে কি জের না সাকিন? মার ইয়াম, মার ইয়াম। ঈসা ইবনু মারইয়াম, হযরত মারিয়াম আলাইহাস সালামের নামে কোরআনে একটা সূরা নাকি সূরা আছে নাকি? আমার প্রিয় ভাইরা, হযরত ঈসা নবীর মায়ের নাম কোরআনে এসেছে অসংখ্যবার। এত একটা পরিচিত নাম আপনারা কেন বিকৃতি করলেন? মুসলমান যদি তাদের কোরআনের শব্দের হেফাজত না করে, কে আর করবে? এজন্য কোরআনের কোন শব্দকে বিকৃত করা যাবে না। আবু বকর না আবু বক্কর?
আবু বকর।
আবু বকর, রাসূলুল্লাহ সাহাবীর নাম আবু বকর। কেউ কেউ কয়ের মাঝে তাসদিদ লাগাইয়া দেয়, ডাবল ক, আবু বক্কর। হুজুর মানুষের নাম দেখি যে পোস্টারে মাওলানা আবু বক্কর সিদ্দিক। আমি কই ফাইলও কই রে?
কথা বলবেন না। আমার বন্ধু, শব্দটা আবু বকর, রায়ের মাঝে তাসদিদ লাগাইয়া ডবল ক উচ্চারণ করা যাবে না। নবীর প্রথম সাহাবী আবু বকর, উনার নাম হেফাজত যদি আমরা না করি করবে কে? আবু বকর সিদ্দিকের নাম বিকৃত করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল নাম কোরআনে এসেছে, এক নাম হলো মুহাম্মদ, আর এক নাম হলো আহমদ। إذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه কি? হাফেজ সাহেবরা বলেন ইসমুহু আহমদ। আল্লাহ কোরআনে প্রিয় নবীর নাম বললেন এখানে আহমদ, আর বাংলাদেশে মিমের মাঝে তাসদিদ লাগাইয়া দিছে, কয় আহম্মদ। আমি পীর সাহেবের নামের মাঝে আহমদে আহম্মদ পেয়েছি। আমি সমালোচনা করেছি, মাহফিলে বলেছি যে উনি কিভাবে মেনে নেয় উনার নামটা এভাবে বিকৃত করুক। রাসূলুল্লাহর নাম আল্লাহ দিলেন আহমদ, মিমের উপর একটা জবর, আর আপনি আহম্মদ মিমে তাসদিদ দিলেন, এরপরে জবর দিলেন, এটা পাইলেন কোথায়? কোরআনের শব্দকে আমাদেরই হেফাজত করতে হবে, ঠিক না? পরিভাষাকে আমাদের হেফাজত করতে হবে। প্রিয় ভাইরা, বলছিলাম হযরত মারিয়াম আলাইহাস সালাম হযরত ঈসা নবীর মা, উনি স্বামীবিহীন সন্তান জন্ম দিলেন, এটা আমরা সবাই জানি। সন্তান যখন পেটে আসলো, মারিয়াম আলাইহাস সালাম গর্ভবতী অবস্থায় সন্তান প্রসবের আগে মসজিদ আকসার যে হুজরায় তিনি থাকতেন তা থেকে বের হয়ে গেলেন। কারণ তিনি জানেন সন্তান যদি লোকালয়ে প্রসব করেন তাহলে লোকজন উনাকে প্রশ্ন করবে, মারিয়াম তোমার তো বিয়ে হয় নাই, সন্তান কোত্থেকে আসলো? আর উনি যদি জবাব দেন, বলেন যে আল্লাহ দিছে, লোকজন বলবো বিয়া হয় নাই আল্লাহ দিছে, ফাজলামি পাইছো বুঝি, নিশ্চয় তুমি কোনো অপকর্ম করেছো। তারা এটা বিশ্বাস করতে চাইবে না।
ওনাকে তারা জেনাকারিনী বলতে পারে, অপবাদ দিতে পারে, তাই তিনি নেমে গেলেন পেটের সন্তান পেটে নিয়ে। ভাবলেন দূরে কোথাও গিয়ে সন্তান প্রসব করবেন, আপাতত লোকের যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবেন। তিনি ছিলেন মসজিদ আকসার খাদেমা। থাকার জায়গাটার নাম ছিল মেহরাব। মসজিদের পাশে একটা হুজরা টাইপের ঘর, ওটার মাঝে হযরত জাকারিয়া নবী ব্যতীত কারো প্রবেশের অনুমতি ছিল না। উনি ছিলেন তার খালু। ছোটকালে উনি তাকে লালন পালন করেছিলেন। প্রিয় ভাইয়েরা, হযরত মারিয়াম আলাইহাস সালাম নেমে গেলেন, হুজরা থেকে যাবেন দূর মরুভূমিতে, দূরে কোথাও। কিন্তু আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় কঠিন, সামান্য যাওয়ার পরেই প্রসব বেদনা শুরু হয়ে গেল, দূরে যেতে পারলেন না। ফাজাআহাল মাখাদু ইলা জাযইন নাখলা, একটা খেজুর গাছের নিচে প্রসব বেদনা শুরু। এবার মরিয়াম আফসোস করে বলছেন, ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাদা কুনতু নাসিয়াম মানসিয়া। আরে যদি বাচ্চাটা এখন প্রসব করি, জন্মের পর ওয়াও ওয়াও বলে কাঁদবে, মানুষ আইসা আমার বিভিন্ন প্রশ্ন করে যন্ত্রণা দেবে। আমি যদি বলি আল্লাহ সন্তান দিছে, আমাকে দুনিয়ার কোন পুরুষ স্পর্শ করেনি, তারা বিশ্বাস করতে চাইবে না, আমাকে জেনাকারিনী বলে অপবাদ দেবে। আরে বাচ্চা হওয়ার আগে যদি আমি মরে যেতাম এটাই ভালো ছিল। ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা কুনতু নাসিয়াম মানসিয়া। আল্লাহ তাআলা ইলহাম করলেন, ওহী করলেন, মারিয়াম মৃত্যু কামনা করো না, সন্তান প্রসব করো। লোকজন এসে যখন তোমারে প্রশ্ন করবে বাচ্চার পরিচয় কি, তখন তুমি কোনো জবাব দিও না, বরং চুপ করে থাকিও। বাবাবিহীন আমি যে আল্লাহ সন্তান তোমার পেটে দিয়েছি, জবাবের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দেব। বরং তুমি চুপ করে থাকবা, জবাব দিও না। আল্লাহ কর্তৃক নির্দেশিত এই মেসেজ তিনি পেলেন, পেয়ে তিনি সন্তান প্রসব করলেন। লোকালয়ে পৌঁছলেন, লোকজন দেখলো, ধারণার আলোকে প্রশ্ন শুরু, ইয়া মারিয়ামু লাকাদ জিতি শাইআন ফারিয়া।
লোকজন এসে বলল, মারিয়াম, তোমারে তো আমরা বিয়ে দেইনি, বিয়ে হয়নি, নিশ্চয় তুমি জেনা করেছো।
নাউজুবিল্লাহ।
ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ও হারুন নবীর বংশধর, তোমার বাবা ইমরান আমাদের মসজিদ আকসার ইমাম ছিল, তোমার মা হান্না বিনতে ফাখুজ বড় ভালো মহিলা ছিল, কিন্তু তুমি তাদের সন্তান হয়ে অনাচার এই ব্যভিচার করলা কেমনে? জবাব দাও, কার সাথে ব্যভিচার করেছো? দুইজনকে একসাথে শাস্তি দেব। মারিয়াম আলাইহাস সালাম চুপ করে আছেন, কারণ কথা বলতে নিষেধ করেছেন কে?
আল্লাহ।
তাই তিনি চুপ, কোনো কথাই বলেন না। আর তার একটার পর একটা প্রশ্নই করে যাচ্ছে। ফাশারাত ইলাইহি, এক পর্যায়ে তিনি বিরক্ত হইয়া সন্তানের দিকে ইশারা করে বললেন, কোলের শিশু ঈসা কোলের মাঝে শুয়ে আছে, মাত্র কয়েক ঘন্টা বয়স। হযরত মারিয়াম ইশারা করে বলে, পরিচয় যদি এতই জানতে চাও, তার পরিচয় তাকে জিজ্ঞেস করো। قالوا كيف نكلم من كان في المهد صبيا। তখন লোকেরা বলে, মারিয়াম চালাকি করো না, এই পিচ্চি বাচ্চা দোলনায় শুয়ে আছে, কোলে শুয়ে আছে, তার সাথে আমরা কিভাবে কথা বলবো? সে কি কথার জবাব দিতে পারবে নাকি? জবাব তোমাকেই দিতে হবে, বলো তার পরিচয় কি? মায়ের কোলে শুয়ে শুয়ে ঈসা আলাইহিস সালাম সব শুনছেন। দেখলেন এই ইহুদি জালেমগুলো ওনার মায়ের চরিত্রে হাত দিয়ে কথা বলছে, আর দেরি করলেন না, ঈসা নবী মায়ের কোলে শুয়ে কথা বলা শুরু করে দিলেন। ক্বালা ইন্নী আব্দুল্লাহ। কয়েক ঘন্টা বয়স হযরত ঈসা আলাইহিস সালামের, উনি মায়ের কোলে শুয়ে বলা শুরু করলেন, আমার পরিচয় জানতে চাও, আমার পরিচয় জেনে রাখো, আমি আল্লাহর বান্দা। ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। এই হলো ঈসা নবীর পরিচয়। কিন্তু আজকের পৃথিবীর 250 কোটি খ্রিস্টানকে জিজ্ঞাসা করুন, ঈসা নবীর ব্যাপারে তোমাদের বক্তব্য কি? আল্লাহ কোরআন মাজিদে বলছেন, ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। খ্রিস্টানদের বিশ্বাস হলো ঈসা নবী আল্লাহর গোলাম নয়, বরং ঈসা আল্লাহর ছেলে।
নাউজুবিল্লাহ।
ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। এই নাসারা খ্রিস্টানগুলো বলছে মাসীহ ঈসা ইবনে মারইয়াম উনি আল্লাহর ছেলে।
নাউজুবিল্লাহ।
নবী বলল ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। উম্মতে কয় না না, আপনি ইবনুল্লাহ, আল্লাহর ছেলে। এবার আপনাদের জবাব দিতে হবে, যারা বুঝদার তারা জবাব দেবেন, ভুল জবাব চাই না। ঈসা নবী বলে আমি আল্লাহর গোলাম আব্দুল্লাহ। উম্মত বলে না না, আপনি ইবনুল্লাহ, আল্লাহর ছেলে। উম্মতের কথা নবীর কথা মিলল না অমিল?
অমিল।
এই অমিলের কারণে উম্মতগুলো সব মুশরিক হয়ে গেল।
ঠিক।
তাহলে ইমানদার থাকতে হলে নবীর কথার সাথে উম্মতের কথার মিল থাকা ফরজ। খুব সাবধান উম্মতে মুহাম্মাদি, তোমাদের নবীর সাথে তোমাদের কথা মিলতে হবে। প্যাঁচ লাগাই আমি বেঈমান হইও না। প্রশ্ন করো আজকের পৃথিবীর খ্রিস্টানদেরকে, তোমরা কেন বলো তিনি ইবনুল্লাহ, আব্দুল্লাহ ইবনুল্লাহ কেন বানাও? তখন খ্রিস্টানরা জবাব দেবে, আব্দুল্লাহ বললে সম্মান কম হয়, আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম, আর যদি আমরা গোলাম চাকর বলি আমাদের নবীকে, আমাদের নবীর দাম কমা যায়। আর যেহেতু ওনার বাবাই নাই, তাই যদি আল্লাহর ছেলে বানাইয়া দেয়, একটা বাবাও পাইলো, আবার আল্লাহর ছেলে হওয়াতে নবীর দামও একটু বাড়লো।
নাউজুবিল্লাহ।
তাহলে ইহুদিরা যে বলে ঈসা আলাইহিস সালামের বাবা নাই, বাবা আছে তবে জানে না, এজন্য উনাকে তারা বলে নাউজুবিল্লাহ জারজ, তারা বলে উনি আর বাপ অন্য কেউ, আস্তাগফিরুল্লাহ। তো এই কথা থেকে উনি বাইসা গেল, আরে দুনিয়ার কোনো মানুষ তো ঈসার বাবা না, ঈসার বাবা ডাইরেক্ট আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো তোমরা যে বলো বাবা নাই, এটা ঠিক না, একজন বাবা তো পাইলো। এই হলো ওদের প্রথম চিন্তা। বাবা খুঁজে আনছে, তো আনছে তো আনছে, কারে বানাইছে? আর দ্বিতীয় হলো ছেলে বানাইলে দাম বাড়ে। আপনার সাথে যদি দুইজন মানুষ যায়, আপনি কোথাও সফরে গেছেন, বেড়াতে গেছেন, আপনি একজন ভিআইপি মানুষ, দুজন লোক আপনার সফর সঙ্গী। লোকজন জানতে চাইল, স্যার আপনাকে তো আমরা চিনি, হুজুর আপনাকে তো আমরা চিনি, আপনি আমাদের পরিচিত, তবে এই দুইজনকে চিনলাম না, উনারা কে? আপনি ডান পাশে ইঙ্গিত করে বললেন এ হলো আমার ছেলে, বাম পাশে ইঙ্গিত করে বললেন এ হলো আমার চাকর।
এখন দুই মানুষের মাঝে পাবলিকের কাছে সম্মানিত কে হবে, ছেলে না চাকর?
ছেলে।
ছেলে। এটাই খ্রিস্টানদের মাথায় ঢুকছে, নবীর আল্লাহর চাকর কইলে নবীর তো দাম কমে, আর ছেলে কইলে দাম বাড়ে। তাই তাদের নবীর কথা বাদ দিছে, বাদ দিয়া এরা নিজেরা কথা বানাইছে। নাউজুবিল্লাহ পড়ে। অথচ নবীর কথার বিকল্প কথা বানানোর কোন অধিকার উম্মতের নাই। নবী বলবে যাহা, উম্মত বলবে হুবহু। আজকের জামানায় পেছ লেগে গেছে। বাংলাদেশের কিছু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার খেলাফ, আল্লাহর কথার খেলাফ কথা বলতেছে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق، بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون.
قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে মেহেরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه.
চেহারা দেখা যাবে না। উত্তর ফুলবাগিচা যুব তাফসীর কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার দুদিন ব্যাপী 11তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক মহতারাম জনাব মোহাম্মদ শাহে আলম মিলিটারি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি লালমোহন উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ আবুল হাসান রিমন সাহেব, আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের জন্য কবুল করুন।
আমিন।
আজকের মাহফিলে কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা উপস্থাপন করেছেন বিশিষ্ট মুফাসসির কোরআন মহতারাম মাওলানা কারি সরওয়ার হোসাইন হাবিবি সাহেব। আলোচনা উপস্থাপন করেছেন মহতারাম মাওলানা শরীফুল ইসলাম নোমানী সাহেব। উপস্থিত অন্যান্য হযরত উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালে সতী সাধবী সম্মানিতা সতী সাধবী মা ও বোনেরা, সম্মানিত দিনী ভাইরা, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
আমিন।
আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন সকলকে ঈমানের সাথে রাখুন, আমিন।
আমিন।
আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এই কনকনে শীতের মাঝে কুয়াশা স্নাত রাতে কোরআনের আহ্বানে কোরআনের মাঠে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিলেন। শুকরিয়া তাকে জানাই যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন। পবিত্র কোরআনের কথা বলার মতো, শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিককে।
আল্লাহ।
সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরা
হামদান কাসীরান
তাইয়িবান মুবারাকান ফীহ।
তাইয়িবান মুবারাকান ফীহ।
ইয়া রাব্বি
ইয়া রাব্বি লাকাল হামদু
লাকাল হামদু কামা ইয়ানবাগি
কামা ইয়ানবাগি
লিজালালি ওয়াজহিক
লিজালালি ওয়াজহিক
ওয়া আযীমি সুলতানিক।
ওয়া আযীমি সুলতানিক।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক।
প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সফ এর 9 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুস সাফের 9 নম্বর আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন পৃথিবীতে পাঠিয়েছেন সে প্রসঙ্গে কথা বলেছেন। সূরাতুস সাফের 9 নম্বর আয়াতের প্রতিপাদ্য আলোচ্য বিষয় হলো প্রিয় নবীর জীবনের লক্ষ্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের লক্ষ্য কি ছিল সেটা আমাদের জানা দরকার আছে কিনা?
আছে।
কেন জানতে হবে? কারণ রাসূলকে মানা নফল না ফরজ?
ফরজ।
আর মানতে হলে জানতেই হবে, জানার কোনো বিকল্প নেই।
হবে। নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উম্মতের কথা হবে, রাসূলের কাজই উম্মতের কাজ হবে।